হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো চন্দনা ভ্লগিংসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি দেখো এমন একটা জায়গায়, এটা মানে চড়াই গঙ্গার পাড়ে। তো দেখো এইগুলো হচ্ছে তোমার মুরগির ছাট। তো এইভাবে আমি কিন্তু কোনোদিনও দেখিনি, মানে এইভাবে মেশিনে ইয়ে করা, দেখেছো টুকরো টুকরোভাবে মানে ইয়ে হয়ে যাচ্ছে। তো এইভাবে এই ছাটগুলো ঢুকিয়ে দিচ্ছে আর সেটা এইখান দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো এটা অ্যাকচুয়ালি মাছের খাবার, তো মাছের চাষ করা হয়েছে সেই জন্য এইভাবে কেটে নেওয়া হচ্ছে, তো মাছকে খেতে দেবে। তো দেখো চলো, আমি তো কোনোদিনও এইভাবে কাটা দেখিনি, তো তোমরা কেউ দেখেছো কি না আমাকেও জানিও। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। চলো,
আটকে যাচ্ছে।
এটা একটা পুকুর মতো, তো এইদিকে নেট দেয়া আছে, নেট দেয়া আছে। তো এইগুলো হচ্ছে তোমার
স্পিড তো কম বুঝলেন, কালকে মাল
হুম।
ইয়ে মাছ, মাগুর মাছ।
তো
তো দেখো এইভাবেই মাগুরের চাষ করা হয়েছে।
মানে পেটের দায় খাবে আর কি।
ও, কালকে এনেছে ওইগুলো?
তো দেখো, আর এটা আমার বর তুলে এনেছে, তো আমার যাওয়ার কথা
এগুলো কালকে মাল।
তো সাইজ তো ভালোই এনেছে।
ছিল, তো আমি যেতে পারিনি
এই মাছ
হ্যাঁ।
সেই জন্য। তো দিদির মেয়ে এসে ও একটু
মাছ হয়েছে অনেকদিন হয়েছে বুঝলেন।
ও, মানে এই জিনিসটা হ্যাঁ, গতি কমে গেল।
অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমি যেতে পারিনি। তো আমার বর মানে ক্যামেরার সামনে এসে কথা
হ্যাঁ,
ওইগুলোকে দাও গে।
বলতে লজ্জা পায়, সেই জন্য ক্যামেরার সামনে আসেনি, আর ও তুলে এনেছে, তো আমাকে
এইগুলো আর দেওয়া যাবে না, তাহলে এইটা খাবার হবে না।
ও, না আমার জন্যে না, মানে এদের।
পরে ওই জন্য ভয়েসটা দিতে হচ্ছে।
গতি কমে গেল মানে কি, মানে কালকে ছাল তো খাবে, পেটের দায় খাবে, ভক্তি করে খাবে না, আনন্দ ফুর্তি করে খাবে, খেতে হয় তাই।
হুম।
দেখো মাছেদের খেতে দিচ্ছে, কি সুন্দর ওরা মানে ইয়ে নড়াচড়া করছে জলের মধ্যে, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো দেখো
সবাই পাবে।
এই যে এটা হচ্ছে একদমই গঙ্গার ধারে, ওই যে দেখতে পাচ্ছ দূরে ওই যে গঙ্গা, ওটাই হচ্ছে গঙ্গা।
ঠিক আছে। হুম, হয়।
আর এই যে এখানে হচ্ছে মাছের পুকুর টুকুর, এই যে একদম মাঠের মাঝখানে কলা বাগান টাগান আছে চারিপাশে, তো সবুজে সবুজ। তো এরকম একটা মনোমুগ্ধ জায়গায় খুবই সুন্দর লাগে কিন্তু ঘুরতে যেতে। তো দেখো এই যে এবার মাছেদের খেলা। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই এন্ড করছি। তো দেখা হচ্ছে পরের ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।